হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সুন্দর করে সেজে নিয়েছি, যাচ্ছি হচ্ছে একটা অ্যানিভার্সারিতে, অবশ্যই কৃষ্ণনগর। কোথায় যাচ্ছি, কে সঙ্গে যাচ্ছে, কারা কারা যাচ্ছে, সবটাই শুনতে পারা জানতে পারবে। এবং আমার বাড়ি থেকে আরও দু, হ্যাঁ রেডি হয়েছি।
দিদি রেডি হয়েছো? তাড়াতাড়ি আসো, আমার আবার গ্যাস দিতে হবে তো।
আচ্ছা আচ্ছা, কোথায় গ্যাস ভরবি?
কৃষ্ণনগরে।
ও ঠিক আছে, আমরা রেডি হয়েছি, গাড়িও চলে এসছে, গাড়ি করা হয়েছে, এবার সবাই রেডি হয়েছে। আমার সঙ্গে আরেকজন আছে, দেখো এই যে সমাধিরও ওখানে ইনভাইট আছে, তাই সমাধি চলে এসছে সকালে আমার বাড়িতে। লম্বা সমাধি আমার থেকে, তা আমরা দুজন সেজে গুজে রেডি হয়েছি।
এই যে সমান সমান হয়েছে।
হ্যাঁ, আর সঙ্গে মেয়েও যাবে, কারণ ওকে রেখে যাবো না। গাড়ি যখন করা হয়েছে তিনজনই যাব। আর চলো তাহলে, কেমন লাগছে দুই বুড়িকে, কেমন লাগছে লাগছে আহ কি লাগছে তোমাকে, কি লাগছে তোমাকে।
কেমন লাগছে আমাদের সেটাকে বলো। আমরা বুড়ি, কিন্তু আমাদের কেমন লাগছে সেটা বলো। বুড়িরাও তো সাজতে পারে।
চলো তাহলে আবার যেতে যেতে কথা হবে। রেডি হয়ে গেছি, ওই যে সমাধির ভেতরে বসা, বৃষ্টি এখন আসেনি, ও আসছে, ও আসলে ও সামনে বসবে, আমরা দুজন পিছনে। চলো চলে এসে চলে এসেছি আমরা কৃষ্ণনগর।
ওষুধ ঘর কই, ওষুধ ঘর কই?
এবার ওষুধ ঘর খুঁজে পাচ্ছি না,
ঘর লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই বিল্ডিংটা শেষ হবে, ওখানে গিয়ে জিজ্ঞেস করছি।
খুঁজে
একটু আস্তে চালাও তুমি।
আমরা খুঁজছি এখন রান্নাবাটি। চলে যাও না জানো,
এখানে তো জিজ্ঞেস করলাম একটু আগে।
এই বিল্ডিংটা শেষ হবে বললো। এসেছি আমরা শেষ পর্যন্ত বৈশাখী মন্দিরার অ্যানিভার্সারিতে।
মন্দিরা বৈশাখী অ্যানিভার্সারি।
বৈশাখী আমাদের রিসিভ করে নিয়ে গেল, গাড়ি থেকে নিয়ে আসছে। খুব ভালো মনের একটা, কি বলবো, ছেলে নামে
চা বলবা না ধরেই বলো।
আমাদের।
এরা সব ইউটিউবার কিন্তু বড় বড়। এটা হচ্ছে আমার মা, এটা আমার ছোট।
ওই দেখি বৈশাখী আসো,
এরা সবার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, এরা সবাই কিন্তু খুব ভালো পজিশনে আছে একটা।
এই যে চলে এসছি। তুমি
মানে আন্টি যে আসবে এটা আমার কাছে
না না তুমি এত আন্তরিকভাবে ডেকেছো, আমি উপেক্ষা করতে পারি না।
না, আর তুমি আসবে আমি সত্যি ভাবিনি। আমি ভাবলাম যে এত দূরে বাড়ি কি জানি আসবে।
ও না, আমার বাড়ি এসছে তো সকালে।
আমি তোর বাড়ি এসেছি সকালে, বললাম না গীতাদির সাথে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে হচ্ছে আমাদের বৈশাখীর মা।
আসবো।
মন্দিরা কোথায়?
মন্দিরের উপরে চলো চলো চলো।
ছবি স্ক্রিনশট নেবো, আসো।
এটা হচ্ছে বৈশাখীর মা। বৈশাখীর মা, আমরা চলে এসেছি ওদের অনুষ্ঠানে।
আমরা লিফটে উঠে পড়লাম, দুজনেই পড়ে গেল লিফট, আর দুজন আসলে ছোট তো ছোট লিফট, আর দুজন সমাধি আর বৃষ্টি পরে আসতে।
আমি মন্দিরার দিদি।
ও এই যে হচ্ছে মন্দিরের দিদি। চলো আমরা সঠিক জায়গায় ওদের ফ্ল্যাটে।
এরে যে কে উজ্জ্বলের মা না?
না না, কণিকার মা
ও এই কেমন আছো? দাঁড়াও আমি ফ্রন্ট। এই যে হচ্ছে আমাদের দিদি কণিকা, ভালো আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ, তোমার সঙ্গে এই প্রথম আমার সামনাসামনি দেখা।
আমারও।
কোয়েল, আমার নাম কি বলো তো?
যেও আমার বাড়িতে গীতাদি।
আগে নাম বলো। আরে বাবা, টুনির বাসা চিনে রেখেছে। দাঁড়াও দেখো, দাঁড়াও একটা ছবি তুলে।
আমি দেখি তো সব।
এই যে দেখা হয়ে গেল আমাদের কণিকার সঙ্গে। সব থেকে আমার ফেভারিট হচ্ছে কণিকার শাশুড়ি। তার মানে আমার দীপ ভাই, একদিন দীপ ভাই হাতে না ওই কি মাছের কাঁটা রান্না করো না, আমার ওটা দেখে খুব লোভ লেগেছে।
না গেলে কি করে খাবো?
যাবো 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 যাবো, কাঁটা চচ্চড়িটা আমার খুব লোভ, আমি সবার কাছে বলি।
কাটা চচ্চড়ি দেখি একটুখানি দিদিভাই। হ্যাঁ, আর কেউ যাবে?
না সত্যি কণিকাকে দেখে খুব ভালো লাগলো।
জুতো পরো, জুতো পরো।
আমাকে বৈশাখী বলেনি কে কে আসবে, কিন্তু আমি আশা করেছিলাম।
আমিও জানি না।
ও কাউকে বলেনি যে কাকে কাকে ডাকছে কি করছে। হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ।
এটাই তো সারপ্রাইজ। এটা হ্যাঁ, ঠিক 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 ঠিক, এটাই সারপ্রাইজ।
হ্যাঁ, তা তোমরা কি চলে যাচ্ছ?
সবাই না, আমরা বেরিয়ে যাবো তো।
ও খেতে যাচ্ছ। হ্যাঁ, দেখি আমার পুচকি শোনা, বলো বলো বলো, নামটা বলো।
আবার এখানে তো ট্রেন
হ্যাঁ, ট্রেন অনেক লেট।
ট্রেন আবার আছে।
হ্যাঁ, আয়ুষ্মিতা। আয়ুষ্মিতা বেশ বড় হয়েছে এখন। ও মা, মায়ের মুখটা একদম বসানো। উজ্জ্বল একা আছে?
না, দাদা রয়েছে।
দাদা রয়েছে।
না, আমাদের ওই বাড়ি সব আছে।
আমার বাড়ি কবে আসছো বলো?
তুমি যাবে ডাকবে,
তুমি তুমি কবে আসবে বলো? শনি রবিবার দেখে, রবিবার দেখে।
তুমি যাবে ডাকবে তবে যাবো।
ফোন নাম্বার তো নেই আমার কাছে।
ফোন নাম্বার নেই?
না।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে যাবো।
হ্যাঁ, আর আমি নিয়ে নেবো, নাইটি নেবো তোমার কাছ থেকে।
তার জন্য আমার বাড়ি যেতে হবে তো।
হ্যাঁ, অনলাইনে
না, অনলাইনে তোমার বাড়ি গিয়েও নিতে পারো। বাড়ি এখন
চলে এসছি আমরা শেষ পর্যন্ত। এই যে
আমাদের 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 হচ্ছে মানে জীবন ধন্য হয়ে গেল আর কি।
কেন বাবা,
এত বড় বড় সেলিব্রিটি আজ আমার বাড়িতে, সবাই সেলিব্রিটি অ্যাকচুয়ালি।
এ বাবা, এতক্ষণ খেয়াল করিনি তো সবাই। আমরা আমরা তোমাদের কাছে অনেক নগণ্য, ছোট্ট একটা চ্যানেল আমাদের।
যাক, এসছো, ওই একটা কথা শুনে এসছো, এটাই ভালো লাগলো।
তোমরা আসবে এটা আমি ভাবতে পারি না। তোমরা বলেছি কি আদৌ কমেন্টে কমেন্টে কথা
এই তুমি কি, তুমি বারবার বলছো তোমরা আসবে ভাবতে পারিনি, তার মানে কি তুমি বলেছো যে এরা আসবে না ভেবেছো?
না না, ব্যাপারটা হচ্ছে
ও আমাকে বলছে যে এত বৃষ্টি হচ্ছে, সবাই আসতে পারবে তো?
সব থেকে বড় কথা আজকে আমাদের এখানে একটু আগে অব্দি প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
প্রচন্ড বৃষ্টি।
আমি ওটাই টেনশন করছি যে আসবে তো আসবে তো। টুম্পাদি, ও টুম্পাদি, টুম্পাদি, টুম্পাদি।
এই তোমার তোমার নামটা কি জানো? মমিতা, তাই তো?
অম্বিকা, ওই যে অমিতা আর এই যে অম্বিকা দি, অমিত অম্বিকা ব্লগ।
অম্বিকা। ও আচ্ছা আচ্ছা।
ভালো আছে তো?
আমরা ছোট ছোট ব্লগার, মানে আমি কন্ট্রোভার্সি করি, মানে এখানে এই সব ভয় পেয়ে গেছে। আমি হচ্ছি আমি হচ্ছি গীতা টুনির বাসা, মানে কোনো ব্লগার কোনো ব্লগারকে কেউ অন্যায়ভাবে আক্রমণ করলে আমি তার প্রতি প্রতিবাদ করি, এটাই হচ্ছে আমার কাজ।
এই এটাই অনেকে মনে করে না, এইটাই অনেক হচ্ছে এখন ফেসবুক বা ইউটিউবের মধ্যে ব্লগারের সংখ্যা অনেক বেশি, বাট আপনি যে প্ল্যাটফর্মটা বেছে নিয়েছেন এটা কেউ নেই সেভাবে।
না, আমাদেরও এখন অনেক সংখ্যায় বেড়ে গেছে, কম্পিটিশন অনেক বেশি হয়ে গেছে।
যাই হোক,
ও আচ্ছা,
আরে না, প্রণাম করতে হবে না।
ধর এটা
এই বাবা,
খুব ভালো লাগে।
এই মেয়ের
ও আচ্ছা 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 আচ্ছা
আমার দুটো মেয়ে, আমার বড় মেয়ে
আচ্ছা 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 আচ্ছা।
তোমাকে খুব সুন্দর লাগছে।
বৈশাখী, একটা গিফট এনেছি এমন যাতে দুজনেই ব্যবহার করতে পারে, দুটো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই ভাবলাম দেখা টাকা হবে। হ্যাঁ,
এক রকম শাড়ি আনবো, আর তাহলে বৈশাখী কি হবে না, এটা তুমি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে এসে, হ্যাঁ
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
একটুখানি আগে যদি আসতেন তাহলে পুরো ব্যানারটাই হচ্ছে অন্যরকম দেখতে।
দাঁড়াও একটা ছবি নিই।
যাই হোক, ভিডিওতে
কিছু খাবো না,
চলে এসেছি আগে, তোমাদের আগে।
নিরামিষ আবার আমি তো খাই না বাবা।
দেখো কারা আসছে।
মা জননী আমার চলে এসেছে।
ওই মিষ্টি তো খাবে,
এই নতুন বউ সেজে চলে এসেছে আরেকজন।
আচ্ছা
দারুণ লাগছে কিন্তু।
এখন মনে হচ্ছে না তো
দুজনে দাঁড়াও,
ভালো আছো?
আমাকে।
একটু পিছিয়ে দাঁড়াও।
মাঝে মাঝে দেখো আন্টির ভিডিওতে দেখেছি, ফার্স্ট ভিডিওতে।
আমার আমার এই একটু পিছিয়ে দাঁড়াও, আমার ক্যামেরায় আসো আগে, তারপরে।
তোমাদের এত লেট, হ্যাঁ
ইস, লাইটটা এমন, লাইটটা বড্ড জায়গা মতো পড়েছে। হ্যাঁ চলে এসেছে আমার মেয়ে জামাই।
আন্টি দেওয়া জামাটা পরবে তাই তো? না সিরিয়াসলি
এ কিন্তু আমার মেয়ে জামাই, এ হচ্ছে আমার বোনের মেয়ে, আর ওই হচ্ছে জামাই, আবার ওদিকে আমার ছেলে। কোনটাতে ধরি? এই যে হচ্ছে আমাদের অমিত অম্বিকা। হ্যালো, আমি বলে দিচ্ছি সবাই যে আমাদের এই রে আমাদের মন্দিরের চ্যানেলটা সবাই দেখো। আর এই যে এই যে হচ্ছে অমিত অম্বিকা,
তোমার চ্যানেলের নামটা একটু বলো।
গীতা টুনির বাসা।
গীতা টুনির ভাষা, ঠিক আছে।
হ্যাঁ, গীতার টুনির বাসা, সবাই হ্যাঁ সবাই টুনি দিতে বলে ডাকে। হ্যাঁ, এই হচ্ছে অমিত অম্বিকা। আর আর হচ্ছে
সেলিব্রিটি বলে আমি কথা বলতে চাইছি না, যেমন আছি সেটা বল। আর একজন সেলিব্রিটি, আমি
উনি কে উনি কে উনি কে ওই যে ওই যে ভদ্রলোক।
কোনটা? রিপোর্টার।
ও ওরে, এই যে আরেকজন চলে এসছে।
কেমন আছে বলো?
হ্যাঁ তাই তো আমি দেখেছি। কই আমাদের
বাইক নিয়ে এসেছো বলে এতটা লেট হলো।
ও পেয়ে গেছে না, লোকজন
তোমার প্রথম বাইক নিয়ে এত দূর যাবি?
বৃষ্টি হয়েছিল, বেরোনোর কথা ছিল অনেক আগে,
না না ঠিক আছে, আমরা পঞ্চমে
ও ও রিয়াঙ্কা, হ্যাঁ বাইক নিয়ে চলে এসছো তো তোমরা। বাবা,
সেলিব্রিটি, সেলিব্রিটি।
আমরা সেলিব্রিটি না, আমরা নর্মাল মানুষ, সাধারণ।
এই
আমি বলছি ওরা বলতে পারবে, আমি কি বলবো?
একে পাবলিক করতে পেরেছি।
তো যাই হোক, প্রিয়াঙ্কা, তারপরে মন্দিরা, সবার সাথে কথা বলছি, ভালো লাগছে।
আমি তো হ্যাঁ
আর তোমরা
চারজন মিলে কোথায়
হ্যাঁ হ্যাঁ
লঞ্চ ফঞ্চ ভাড়া করে না কি করবি বলে, করবি বলে যাচ্ছিলি। আমি সব
সবাই চেনো।
তুমি কেমন আছো?
ভালো লাগলো।
হ্যাঁ।
বেঙ্গলি ব্লগ, বেঙ্গলি ব্লগ বাই সোমা আন্টির সাথে দেখা হলো আজকে। আর হয়তো খুব ভালো ব্লগ করে, তোমরা প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে?
আমাদের অমিত অম্বিকা আমার চ্যানেলে,
আমি অমিত আর এ হচ্ছে অম্বিকা, ঠিক আছে?
হাই, আমি অম্বিকা।
আমার এই ছোট্ট চ্যানেলে এত বড় ইউটিউবারকে পাবে কোনোদিন ভাবতে
না না, ছোট না, সবাই আমরা সমান, আমরা সবাই সমান,
আমাদের ছোট আমরা সবাই সমান, যারা ভিডিও করে তারা আমার মনে হয় সবাই সমান, ছোট বড় বলে কিছু হয় না।
আমরাও আমরাও মানে এক দুই করেই এগিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
তো একটা কথাই বলবো কি, সবাই ভালোভাবে কাজ করো, সবার প্ল্যাটফর্ম তৈরি হবে আস্তে আস্তে, কারোর আগে কারোর পরে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা এখন যেটা, সেটা হচ্ছে ভাইরাল হওয়া সহজ, বাট ধরে রাখা কঠিন, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
হুম হুম অবশ্য ভিউজটা ধরে রাখা
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। তো এটাই হচ্ছে ব্যাপার, সামনের দিকে
সেই
ব্লগ করো।
ভালোভাবে কাজ করো। তুমি যে এই বয়সে মানে ভিডিও করছো, এটা কিন্তু মানে আমাদের, আমরা যদি হয়তো ভিডিওতে না আসতাম, আমরাও তোমার থেকে অনেক কিছু শিখতে পারতাম, তোমার থেকে অনেকে শিখতে পারছে এখনো।
না। এবার কথা হচ্ছে কথা হচ্ছে আমাকে সবাই বলে এই বয়সে এসে কেন কন্ট্রোভার্সি করছো? আমি বলছি কেন, সত্যি কথা বলার কি
কন্ট্রোভার্সি
হ্যাঁ, বয়স লাগে নাকি?
বয়স লাগে?
ব্লগ করা অনেক সহজ, বাট কন্ট্রোভার্সি করা কিন্তু অনেক কঠিন, অনেক কিছু জানতে হয়, সঠিক জেনে তারপর।
অনেক কঠিন, অনেক কিছু মাথায় রাখতে হয়, সঠিক সবকিছু তদন্ত করে তারপরে বানাতে হয়। হ্যাঁ, খুব ভালো লাগছে আজকে, খুব ভালো।
তো একটা কথাই বলবো, চালিয়ে যাও।
হ্যাঁ,
আজকে চ্যানেলটা দেখলাম, কন্টিনিউ দেখবো
আচ্ছা ঠিক আছে, কমেন্টটা যেন পাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অবশ্যই।
আচ্ছা আমিও কমেন্ট করবো তোমার, আমার এই কন্ট্রোভার্সি চ্যানেল দিয়ে করবো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটাই এটাই
হ্যাঁ হ্যাঁ।
এই তোমাদের সত্যি বলা থাকলো, কোনোদিন বীরনগর বাড়ি তো, আমার বাড়ি দত্তফুলিয়া।
দত্ত ফুলের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এদের কাছে নাম্বার আছে, কোনোদিন যদি গ্রামের দেখতে হয়, কারণ আমার ইছামতি আমার বাড়ি থেকে দশ মিনিট ওপারে বাংলাদেশ, যদি এরকম দেখতে হয় ওরা ওরাও একদিন যাবে বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবো কিন্তু।
অবশ্যই অবশ্যই যাবো,
হ্যাঁ অবশ্যই যাবে, আমার টুনির বাসা সবার জন্য খোলা।
আচ্ছা, তাহলে চলে যাবো আমরাও টুনটুনি পাখি হয়ে।
অবশ্যই যাবো।
আমি চলে এসেছি সকালবেলা।
এই যে সমাধি আসতে পারবে না একা একা, আমি বললাম চলে এসো আমার বাড়ি, একটা গাড়ি করলাম, সমাধি আর আমি সমাধিকে, সমাধি আমার
এখানে একা আসতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
বাড়ি এর আগেও অনেকবার
আমি আগেও এসেছি অনেকবার।
মন্দিরা বৈশাখী তো সন্ধ্যার পরে একদিন সাতটা না আটটায় এসে বলছে এক কাপ চা হবে। আমি তখন বলছি যে কি ব্যাপার, তুমি না বৈশাখী মন্দিরা না, আমাদের সোমনাথ মন্দিরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ না, গিয়ে তখন আটটা বাজে বলছে এক কাপ চা হবে, রাতে চা খেতে আটটা বাজে চা খেতে চলে গেছে।
আমরা চলে যাবো।
হ্যাঁ যেও একদিন, অসুবিধা নেই।
অবশ্যই যাবো, অবশ্যই কথা দিচ্ছি যাবো।
হ্যাঁ
পরিচয় হলো, এই পরিচয়টা সারা জীবন থাকবে। আর যেহেতু আমরা সবাই একই প্ল্যাটফর্মে আছি, তাই না?
কিন্তু একটা কথা, তোমাদের চ্যানেলেও যদি কোনো ভুল দেখি না খপ করে ধরবো।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ও একদমই কোনো ব্যাপার না, একদম
কন্ট্রোভার্সি চ্যানেলদের তো ব্লগাররা এড়িয়ে চলে। হ্যাঁ, কিন্তু এখন যা সময় এসেছে যে আমাদের, আমরাও ওদের জন্য আছি, ওরাও আমাদের জন্য আছে, কারণ তোমাদের চ্যানেল দেখেই আমাদের কন্ট্রোভার্সি করা।
একদম একদম, না না, কোনো ব্যাপার না এটা, একদম একদম
এবার তোমরা যদি তোমাদের মধ্যে আমাদের মধ্যে যদি মেলবন্ধন না থাকে তাহলে হবে কি করে, তাই তো বৈশাখী কন্ট্রোভার্সি হবে তো, হয়েছে না, করেছি না?
ঠিক ঠিক, একদম ঠিক। এটা এটা আজকের বিয়েটা নিয়েও করো।
হ্যাঁ হ্যাঁ করো, দেখবো কি দিয়ে করতে পারো।
না না, তোমাদের ভুল দেখলে বলবো, তাছাড়া এমনি সাধারণ আনন্দের অনুষ্ঠান নিয়ে কোনো কন্ট্রোভার্সি নেই।
আমরা
আসো সবাই।
আমি তো আজকে মানে যে ডেলিভারি।
বল বলো কোথায়?
এই
না না ঠিক আছে, আসো নিয়ে আসো।
লাইটার লাগবে শিউলি, বা দেশলাই।
আমি বারবার
সবাই
কি হয়েছে?
ওই রেডি বলছে, রেডি আছে। মিষ্টি আমাকে দিচ্ছ তো? আমাকে বাদ দিলে কিন্তু না, আমাকে বাদ দিলে কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে।
ভিডিও দেখলে বুঝতে পারবে তুমি আছো কি নেই। ভিডিওতে দেখতে পারবে আছে কি নেই।
এই ভয় দেখিয়ে সব ব্লগারের কাছে ফটো নেবো।
মাসি ভালো কাটা হয়ে গেল।
হাত চালিয়ে দেবে, বসে তো দাঁড়িয়ে থেকে পিছনে চাইতে
ভিডিওগুলো পাঠিও, হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছি।
বাইরে কিছু নেই, এখানে মুড়ি খাইছে।
এই ভিডিও করছো ইয়ে দাদা? রাস্তায় ভিডিও করবে। সবাই সবাই একটু হাই করে দাও ভিডিওতে। সবাই সবার ক্যামেরায়, সবাই সবার ক্যামেরায় হাই করে দাও। ঠিক আছে, আমরা তাহলে বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে, আর কেক খাবো না, অনেক কিছু খাওয়া হয়েছে, ক্রিম খাবো না।
হ্যাঁ ফাটাবো, আসো।
ঠিক আছে, বেরোলাম সবাই। আসছি শোনো,
এটাকে সরিয়ে দাও। না ফাটিয়ে গেল।
কেকটা সরিয়ে নাও, কেকটা সরিয়ে নাও,
নষ্ট হয়ে যাবে,
নষ্ট হয়ে যাবে।
কেকটা সরিয়ে দাও, কেকটা সরিয়ে দাও।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
খুলতে হবে, এদিকে দাও।
একটা সরিয়ে দাও,
ভাই কেকটাকে একটু নিয়ে সাইড করে দিতে হবে।
কেকটা না সরালে পুরো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কেকটা পুরো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ বলছি একটা মেল এসছে, আপনাকে বলছি একটা মেল এসছে।
গিয়ে এনেছিলি, পাঠিয়ে এনেছিলি। এই লাইটে
মোবাইল হাতের দিকে পড়ে যায়নি দেখতে হবে।
প্রিয়াঙ্কা কি বলছে বলো?
আন্টিকে কবে থেকে আমার বাড়ি নিমন্ত্রণ করে যাচ্ছি যে আমার বাড়ি কবে যাবে কবে যাবে, দেখো যাই না, বলে নিমন্ত্রণ নাকি ভালো করে স্পেশাল ভাবে দিতে হবে।
অবশ্যই আমি দোল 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 দোল
বাড়ি গিয়ে বলে আসতে হবে।
আমরা অনুষ্ঠানে যাবো।
কবে কবে আমি ঠাম্মি হবো না দিদা হবো, তারপরে তো নেমন্তন্ন হবে।
হ্যাঁ।
বাবা এই যে এই যে হঠাৎ করে আমাকে গীতা আন্টি বলে ডাক দিল, আমার ভিডিও দেখে বলো।
হ্যাঁ, তোমার ভিডিও দেখি আমি, তোমার ভিডিও, রিয়াঙ্কার ভিডিও, দিদির ভিডিও, আমি একদম এই যে ডেলি ব্লগার আমি মৌ সরকার। সেদিনকে যখন ওয়েটিং রুমে বসে আছে, তাই দাদাকে বলছে কতবার কমেন্ট করছি যে ধর্মতলা থেকে বাসে চলে যাও, এসি বাসে, বারো ঘন্টা কষ্ট হতো রিটার্ন পেতে না, হয়তো হাফ টাকা রিটার্ন পেতে, আসার সময় যে আরাম করে এসছো, কতবার আমি
টিকিট কাটা হয়ে গেছিল তো।
এই যে কোথাও এসে আমাদের মতো ছোট একটা ক্রিয়েটারকে এরকম করে ভিউয়ার্সরা ভালোবাসা বলে, সত্যি ভালো লাগে।
এরকম বলো না।
এরা বড় বড়, এদের কথা আলাদা, এরা
গিয়ে দিদির গিয়ে তোমার সাথে আমার দেখা হয়নি যখন তুমি চার লাখের মিটা করলো তুমি যাওনি না?
আমি মিটাপে যাইনি তো, আমি যাইনি।
ও আমি গেছিলাম।
আমি বড় বড় ব্লগারদের মিটাপে যাই না, একমাত্র মৌয়ের গেছিলাম। আর মন্দিরা, বাবা মন্দিরা তো তখন আমার কাছে অনেক ইয়ে ছিল। তা চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
এবার আমার ফোনটাতে আমি
খাওয়ার টেবিলে চলে এসেছি। আমাদের রিয়াঙ্কা, বিষ্ণু আর মন্দিরা সোমনাথ ওরাও বসেছে। আর এদিকে বসেছে সোমালি আর বৃষ্টি, দেখা যাচ্ছে। আর চলো খাওয়া দাওয়া শুরু করব, তারপরে বাড়ি।
খাবারের প্রথম পাতেই দিয়ে দিল চিকেন, এটা হচ্ছে চিকেন সাটে না পনির সাটে, এবং সঙ্গে দিল সস। সেটা বেশ মজা করে খেতে লাগলাম আমরা। পনির সাটেটা কিন্তু বেশ সুন্দর করে মজা করে খেলাম, চিকেন সাটের থেকেও কিন্তু আমার এটা ভালো লাগলো। এবং সত্যি রান্না চিকেন সাটেটা আমার, চিকেন সাটে কেন বলছি, পনির সাটে খুব সুন্দর হয়েছিল। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি চিকেন সাটে, দেখি চিকেন খুঁজে পাচ্ছি না, তার মধ্যে পনির দেখলাম, ক্যামেরাটা পড়ে গেছিলো খেতে গিয়ে। হ্যাঁ দেখো সেটিং করে নিচ্ছি। আর তারপরে চলে এলে সাদা ভাত, ওদিকে মন্দিরার সোমনাথ বসেছে। হ্যাঁ তারপরে চলে এলো মুগের ডাল, লেবু চিপে আমি দেখো মুগের ডাল দিয়ে মাখিয়ে এবং ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়েছে, খেতে লাগলাম। সত্যি ডালটা এত সুন্দর হয়েছিল, ডালটা খেয়ে আমি বুঝেছি যে রান্না করেছে রাঁধুনি কিন্তু পাকা রাঁধুনি এবং খুব সুন্দর রান্না করেছে, খুব তৃপ্তি করে খেলাম। দেখো লেবু চিপছি খেতে গিয়ে, ডালের সঙ্গে লেবু না হলে আমার কিন্তু বেশ মজে না। ডালের ডালের সঙ্গে লেবু চিপে এবং মাঝে মাঝে একটু শসা খাচ্ছি, একটু পেঁয়াজ খাচ্ছি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা খাচ্ছি। চলো আর এদিকে সোমাদি আর বৃষ্টিও অপোজিট দিকে বসে খাচ্ছে। ওদেরটা তো আর আমার চ্যানেলে আমি দেখাতে পারবো না, ওটা সোমাদির চ্যানেলে তোমরা দেখে নিবা। দেখো না খাওয়ার মজা কি, বাপ রে বাপ। আর এদিকে বৈশাখীর মা বাবা সমানে সবার তদারকি করছে। সত্যি ওদের বাড়িতে গিয়ে অনেক নিমন্ত্রণ বাড়িতে গেছি, কিন্তু ওদের সঙ্গে সামনাসামনি কোনো দিন আমার দেখা হয়নি, প্রথম দেখা। একটু ইতস্তত ভাবছিলাম যে কী হবে না হবে। তারপরে দিয়ে গেল কাতলা মাছের দই কাতলা, খুব সুন্দর দই কাতলাটা এত সুন্দর হয়েছে। আমি মাছ বিয়ে বাড়ি কি অনুষ্ঠান বাড়ি আমি মাছ বেশি খাই না, কিন্তু তবুও অর্ধেকটা মাছ খেলাম, তেল চর্বিটুকু ফেলে দিলাম। তারপরে সত্যি এদের আতিথেয়তায় আমি মুগ্ধ, খুব সুন্দর এদের ব্যবহার, এর মা বা বৈশাখীর মা বাবা, এবং বৈশাখীর তো কোনো তুলনা হয় না। একদম আমরা এসছি রাস্তা থেকে আমাদের বাড়িতে নিয়ে আসা এবং যাওয়ার শেষ পর্যন্ত। দেখো মাছটা দিয়েছে, মাছটা কিন্তু খুব ভালো ছিল খেতে। এবং এদের যে রান্না, প্রত্যেকটা রান্নাই কিন্তু বেশ ভালো হয়েছে। তারপরে এলো চিকেন। চিকেন আমাকে এক পিস চেয়েছিলাম, কিন্তু ওরা দু পিস চিকেন আমাকে দিল। কী আর করা যাবে, একটা খেলাম। আর সলিড চিকেন তো আমি খাই না, ওই সলিড চিকেনের পিসটা আমি ফেলে দিয়েছিলাম। কি করব, না খেতে পারলে তো আর কিছু করার নেই না। তারপরে চিকেনের গ্রেভিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এমনিতেও আমি তো মাংস খুব একটা ভালো তৃপ্তি করে খাই না, আর মাছ তো ছোটো মাছ হলে বেশি খাই, কিন্তু অনুষ্ঠান বাড়িতে তো আর ছোটো মাছ হয় না। তারপরে চিকেনের পরে এরপরে দিয়েছিল চাটনি। তা দেখো আমি চিকেন দিয়ে লেবু চিপে চিপে আস্তে আস্তে খাচ্ছি, এবং সবাই সবাই কিন্তু রান্নার তারিফ করেছে। এই যে হচ্ছে বৈশাখীর বাবা, বৈশাখীর মা বাবা সমানে ওনরা দুজনা কার কি লাগবে কি না লাগবে, সবাইকে কেমন হয়েছে রান্না জিজ্ঞেস করছে। সত্যি এদের প্রত্যেকটা মানুষ এদের ব্যবহারে মুগ্ধ। কেউ ভাবতে পারেনি যে এরা এত ভালো মনের মানুষ। এইবার এসেছে বৈশাখী, জিজ্ঞেস করছে কেমন হয়েছে। আমি বললাম খুব সুন্দর হয়েছে। হুম, বলছে আন্টি পেট ভরে খেও। আমি তো একটু ভয় ভয় খাচ্ছি, সুগারের ওষুধটা নিয়ে যাইনি, বাড়িতে এসেই আগে সুগারের ওষুধটা খেয়ে নিয়েছি। কী আর করবো, ভুল হয়ে গেছে। এবার এলো আমের চাটনি, দুর্দান্ত চাটনি হয়েছিল, সঙ্গে পাঁপড়। আমের চাটনি আমার কাপড় একটু পড়ে গেছিলো, কি করব বলো, ওই দেখো পাঁপড় দিল, চাটনির সঙ্গে পাঁপড়টা আমি খেলাম। পরে মিষ্টি দিতে এলো, আমি হাত দিয়ে না করলাম, আমি মিষ্টি খাই না এবং এখানেও খাইনি। সোমনাথ আমাকে জিজ্ঞেস করছে আন্টি আমি একটা মিষ্টি খাবো? তাই আমি বললাম আমি তো খাইনি, তুমি একটা খাও। তো বলছে তুমি খাওনি, আমাকে কেন খেতে বলছো? আমি যে আমি তো আইসক্রিমটা নিলাম, তুমি তো আইসক্রিম নাওনি। ওই দেখো আইসক্রিমটা আমি নিলাম। হুম, এরপরে আমি হাতটা ধুয়ে নিলাম সাবান জলে। ওই সোমনাথ বলছে আমি মিষ্টিটা অর্ধেক খাবো, আমি যে পুরোটাই খাবো। ওই দেখো দেখাচ্ছে আমি আইসক্রিম নিয়েছি। সোমনাথ কিন্তু আইসক্রিম খায়নি, অতএব আমি আইসক্রিম খেলাম, সোমনাথ মিষ্টি খেলো। পরে বলছে আন্টি তুমি কিন্তু পারমিশন দিয়েছো মিষ্টিটা খেতে। আরে একদিন দুদিন খেলে কিছু হয় না। আমি আর একটা টিস্যু নিয়ে মুখটা মুছে ফেললাম। এই যে এবার এসছে বৈশাখীর মা, বলছে ভালো করে খেয়েছেন তো, তৃপ্তি করে? আমি বলছি দারুণ খেয়েছি। আইসক্রিমটা না আমি খাই ওই আইসক্রিমের বাইরের অংশটার জন্য। দেখো আমি একটু খেয়ে আইসক্রিমের ভেতরের আইসক্রিমটা ফেলে দিয়ে ওই বিস্কুটের অংশটা চিবিয়ে খেয়ে নিলাম। ওইটা আমার মজা। তাই একটু নরম হয়ে গেছে, হুম, একটু মচমচে হলে আরও সুন্দর হতো। তা খাওয়া দাওয়া হলো। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ব। হুম, ওখানে হাত মুখ ধুয়ে নিলাম, ব্যাস।
এই যে কেমন খেলে? মিষ্টি খেয়েছো তো?
খুব কষ্ট হচ্ছে, ভয় লাগছে। আমি ওকে তুমি পারমিশন দিলা, চলে তোমাকে ধরবো।
এ দেখো গীতা আন্টি, তো ভাবিনি ভাবছি আন্টির সাথে দেখা হবে। এই যে দিদি আমার ওখানে খেতে বসে রয়েছে, সবিতা দিয়া।
এই বিষ্ণু কেমন খেলে? পাত দেখলে বোঝা যাবে কেমন খেয়েছে। সব কিছু কুড়িয়ে খেয়ে নিয়েছে, সব কিছু কুড়িয়ে খেয়ে নিয়েছে। সোমনাথ খেয়েছে সব থেকে বেশি।
এইটা নিয়ে রঞ্জনা কোনো সব কিছু কুড়িয়ে খেয়ে নিয়েছে।
না না, ওই যে রয়েছে, এটা রয়েছে, সব সোমনাথ সুগারের পেশেন্ট, সব খেয়ে নিয়েছে। নিরামিষ খাবার। হ্যাঁ, রান্না কেমন হয়েছে? দারুণ হয়েছে। এত সুন্দর, এত সুন্দর মাছ বলো, তুমি তো খাওনি।
আমরা খাইনি। রান্না কেমন হয়েছে? আমরা কালকে আসবো বাসি খাবার খেতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো। হ্যাঁ আসছি। দিদি, দিদি ভাই, এরা তো সব আমার ছেলে মেয়ের বয়সী। আসি, হ্যাঁ ভালো থেকো।
একদিনই আন্টির সঙ্গে কথা হয়েছিল, আমি বলছি আন্টিকে, যখন ওই অশান্তি চলছিল তখন। আর সোমা আন্টির লাইভে প্রতিদিন যেতাম, একা থাকতাম ভালো লাগতো না, লাইভে ঢুকতাম।
তাহলে আসি আমরা। হ্যাঁ
একদিন এসো সবাই, জানো তো, আজকে তো হয়তো আজকে তো ভালোভাবে।
এসো। এই তোমরা যাবা না বাড়ি? হ্যাঁ তোমরা বাড়ি যাবা না? বাড়ি যাবা না? আর একবার খাবা? তাহলে চলো, এখন সবাই খাওয়া দাওয়া শেষ হলো, এখন বাড়ির দিকে রওনা দিই।